নদীর মাঝখানে বাসমান বাড়িটির মালিক আমি। আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন সবাই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন সবাইকে দেখার জন্য। আবারও চলে আসলাম নদীর পাড়ে। এই যে দেখেন কি সুন্দর হাঁসের খামার। আসলে এটা এক ধরনের হাঁসের খামার, যেহেতু আশেপাশে অনেক বাড়ি আছে, আর সেই বাড়িকে কেন্দ্র করে এখানে হাঁস তার নিজ ইচ্ছা মতো করতেছে। আর এই হাঁসগুলার মালিক এখানেই থাকেন, এখানেই আছেন। তো অবশেষে আমরা নদীর আনন্দ উপভোগ করতেছি। এই যে সামনে দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে বাড়িঘর, এই বাড়িঘরগুলো কিন্তু আস্তে আস্তে ভেঙে যাবে। ওমা ওমা, এগুলো কি মাছ? মাছ। উনি মাছ নিয়ে চলে যাচ্ছে আমার সামনে দিয়ে, কিন্তু মাছের প্রতি আমার এতটা লোভ নেই যতটা লোভ আপনাদের ভাবির আছে। তো দেখবেন এই মাছালাকে সামনে ব্যারিকেড দিবে অবশ্যই। দেখেন, এই যে দেখেন দেখেন দেখেন, মাছের পিছে ছুটছে, মাছের পিছে ছুটছে। এ ভাই মাছ কত, মাছ কত? ওমা, মাছালা বলতেছে যে মাছের দাম তো বেশি, আর এগুলো সবগুলো তাজা মাছ, অর্থাৎ এগুলো সবগুলো হচ্ছে জীবিত মাছ। তো মাছের দাম কত? উনি বলতেছে একদম 350 টাকা। তো যাই হোক, আমি আবার একটু ডিনাই করলাম যে মাছ তো মনে হয় 1 কেজি হবে না। উনি আমাকে বলতেছে 1 কেজি হবে না, সারা জীবন মাছ কিনে নেই, এটাও আইডিয়া নাই, মাছ এখানে 2 কেজির উপরে হবে। তো যাই হোক, অবশেষে বলছি 350 টাকা দিতে পারবো না, একদম আমরাও 200 টাকা দেব, দিলে দেন, না দিলে চলে যান। উনি বলছেন না হবে না। আমি সোজা হাঁটি চলে যাচ্ছি, কিন্তু না, নাকচ বান্দা আমার সাথে যে আছে সে মাছগুলো নিয়েই ছাড়বে, কারণ মাছ তার পছন্দ হয়েছে, খুব তনতাজা মাছ। তো মাছ লাফাইতেছে লাফাইতেছে, তার মনের ভিতরে মনে হয় যে বাবা লাফাইতেছে লাফাইতেছে, সে মাছ দেখি একেবারে একেবারে মাছালার পিছিয়ে পিছিয়ে। ওই দেখেন দেখেন দেখেন, আপনারা দেখেন, এই যে মাছালার পিছিয়ে পিছিয়ে টার্গেট, এই এই মাছালা যাইয়েন না যাইয়েন না, এ ভাই এ ভাই দাঁড়ান দাঁড়ান, নিমু নিমু ডাকতেছে, দেখছেন, ডাকতেছে ডাকতেছে, মাছালা ডাকতেছে, আমারও ডাকতেছে, আসেন মাছগুলো নিয়ে নেন, 350 টাকা হলে কোনো সমস্যা হবে না। আমি বলছি চলো তাই দেখি কি করা যায়। অবশেষে মাছালাকে ডাকলাম, বলছি একটু কমের সময় নেন, কিন্তু মাছালার কথা হচ্ছে না, একদম 350 টাকা, যেহেতু এগুলো সবগুলো তাজা মাছ, জীবিত মাছ, আপনার নিজের চোখে দেখেন, এই যে দেখেন কি সুন্দর মাছ লাফাইতেছে, সাথে একটা কাঁকড়াও আছে। তো যাই হোক, আমি কিন্তু মাছের জন্য লোভ করি নাই, যেহেতু আমি কাঁকড়াটা দেখেছি, কাঁকড়ার প্রেমে পড়ে গিয়েছি, এই জন্য আমিও রাজি হয়েছি। আচ্ছা ঠিক আছে দাও, নিয়ে নাও, মাছ তো আছে, সাথে কাঁকড়াও আছে। কাঁকড়াটা কেমন যেন আমার দিকে তাকিয়ে আছে। দেখুন দেখুন আপনারা দেখুন, মাছগুলো কিন্তু এখনও লাফাচ্ছে। তো অবশেষে আমরা দুজনেই কনসাল্ট করে বলছি ঠিক আছে, যেহেতু মাছের দাম বেশি আর আমরা এভাবে নদীর থেকে সচরাচর মাছ তোলা মাছ আমরা পাই না, আমরা বেয়ারের থেকে বাজার থেকে মাছ নিতে হয়, ওই মাছগুলো কিন্তু এতটা জীবিত পাওয়া যায় না, এতটা ফ্রেশ পাওয়া যায় না, এতটা তাজা পাওয়া যায় না। তো সেক্ষেত্রে ওনাকে বললাম আচ্ছা যাই হোক, আপনি যেহেতু কম নেবেন না বা দাম কম রাখবেন না, তো মাছগুলো ঠিক আছে প্যাকেট করে দিয়ে দেন। তো উনি আস্তে আস্তে প্যাকেটিং করতেছে।
প্যাকেটের জন্য পাঠাইছে। উনি বলছে আমি একটা পলিথিনের জন্য পাঠাইছি, পলিথিন আসুক আপনাদেরকে প্যাকেট করে দিয়ে দেবো। এখান দিয়ে দেখেন আরেকটা লোক একটা কাঁকড়া নিয়ে যাচ্ছে, অর্থাৎ সামনে যে দোকানগুলো আছে ওই দোকানে কাঁকড়া বেয়ারি থাকে, কাঁকড়া কিনে একটা দুটা পাঁচটা দশটা এভাবে কাঁকড়া কিনে কিনে আবার উনি চড়া দামে বিক্রি করে মানুষের কাছে। তো ওই কাঁকড়া, একটা কাঁকড়া নিয়ে একটা লোক যাচ্ছে, ওই লোককে আমি বললাম যে আপনার কাঁকড়াটাও আমাকে দিয়ে দেন, কারণ আপনি একটা কাঁকড়া কী করবেন। এই যে উনি বলতেছে যে না কাঁকড়া একটাও তো বেচা যায়। তখন ওনাকে বললাম আচ্ছা ঠিক আছে আপনার কাঁকড়াটা কত? উনি আমাকে বললো যে একদম 50 টাকা। আমি বলছি ভাই দেখেন একটু কমায় সময় নেন, 20 টাকা দিই। উনি বলছে না হবে না। উনি কেমন জানি একটা ভাব নিছে, মানে হবে না। তো আমি বলছি আচ্ছা যাই হোক কত টাকা? উনি বলছে একদম 40 টাকা। আমি বলছি একদম 30 টাকা। তো উনি একটু হুম হুম করি গু গু করি রাজি হয়ে গেল, অর্থাৎ কাঁকড়াটাও আমাকে দিয়ে দিল। আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে এটার সাথে ডালেন, দুটো একসাথে প্যাকেট করে দিয়ে দেন। অবশেষে মাছগুলা এবং কাঁকড়াগুলা 350 টাকা প্লাস আরও কাঁকড়া একটার জন্য 30 টাকা, মোট 380 টাকা খরচা করেছি। কিন্তু 380 টাকা খরচা করলেও কী হয়েছে, আমি তনতাজা দুটা কাঁকড়া পেয়েছি, সাথে খুব ফ্রেশ এবং জীবিত কয়েকটা মাছ পেয়েছি। তো যাই হোক, খুব স্বাচ্ছন্দ্য বোধ করে আমরা মাছগুলো নিয়ে নিলাম দুটা কাঁকড়া সহ। অবশেষে আমাদের নদী ভ্রমণ সার্থক হয়েছে। আমরা সফলভাবে নদী ভ্রমণ করে বাড়িতে বাসায় ফিরে এসেছি। এই নিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।